আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো স্বয়ংক্রিয় স্টেটমেন্টের ব্যাপারে। আমরা যারা বাংলাদেশ বিচার বিভাগে চাকরি করি, কম্পিউটার অপারেটর অথবা স্টেনোগ্রাফার পদে, তাদের প্রতি মাসে বাংলাদেশ সুপ্রিম কোর্টে একটি অনলাইন স্টেটমেন্ট জমা দিতে হয়। তো এই স্টেটমেন্ট জমা দেওয়ার পরে আমাদের নিজস্ব কোর্টে প্রতি তিন মাস পর পর একটি ত্রৈমাসিক স্টেটমেন্ট তৈরি করতে হয় এবং বছর শেষে একটি ইয়ারলি স্টেটমেন্ট তৈরি করতে হয়। তো সেই ত্রৈমাসিক এবং ইয়ারলি স্টেটমেন্ট অনেকের কাছে অনেক জটিল বা অনেকের কাছে একটু ঝামেলাপূর্ণ মনে হয়। আমি মূলত আজকে এ ব্যাপারেই আপনাদেরকে কিছু সাহায্য করার জন্য চেষ্টা করব। প্রথমেই দেখুন, বাংলাদেশ সুপ্রিম কোর্টে আমরা যেই স্টেটমেন্টটা জমা দেই সেটা দেখতে অনেকটা এইরকম। তো এই স্টেটমেন্টটা জানুয়ারি মাসের, এই স্টেটমেন্টটা জানুয়ারি মাসের একটি স্টেটমেন্ট, যেটা আপনি অনলাইনে বাংলাদেশ সুপ্রিম কোর্টে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে যখন আপনি প্রিভিউ চূড়ান্ত দাখিল করবেন, করার পর আপনি একটি ওয়ার্ড ডকুমেন্ট ফাইল আপনি ডাউনলোড করবেন। সেটি হচ্ছে এরকম এরকম ইন্টারফেস পাবেন। তো আপনি অনলাইনে সাবমিট করার পর যে ফাইলটি আপনি ডাউনলোড করবেন সেই ফাইলটিতেই হচ্ছে আপনার কাজ। আপনি এই ফাইলটি প্রিন্ট করে অথবা প্রিন্ট করার আগে আমি যে এক্সেল ফাইলটি আপনাদেরকে প্রোভাইড করব সেই এক্সেল ফাইলে যাবেন। এক্সেল ফাইলে যাওয়ার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে উপরে ছয়টি বাটন রয়েছে। এখানে লেখা আছে প্রথম ত্রৈমাসিক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং বার্ষিক এবং যোগাযোগ। তো আপনাদের যে কাজটা হবে, জানুয়ারি মাসের স্টেটমেন্টে যা ছিল আপনি এইখানে এটা হুবহু ওঠাবেন। হুবহু ওঠানোর পরে আপনি এটা সেভ করে রেখে দিবেন। ফেব্রুয়ারি মাসে আবার যখন অনলাইনে সাবমিট করবেন, ফেব্রুয়ারি অনলাইন সাবমিট করার পর ফেব্রুয়ারিটা আপনি এখানে উঠায় দিবেন। সেমভাবে মার্চেরটাও আপনি উঠাবেন। তো আপনার যখন তিন মাস সাবমিট করা এইখানে হয়ে যাবে এক্সেল ফাইলটাতে, আপনি দেখেন এইখানে প্রথম ত্রৈমাসিকে এই বাটনটাতে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে একটা হাতের চিহ্ন আসছে, আপনি এখানে ক্লিক করলে আপনি দেখেন প্রথম ত্রৈমাসিক জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পরিসংখ্যান দুই হাজার পঁচিশ। আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন যে আপনার তিন মাসের স্টেটমেন্ট এইখানে অটোমেটিকলি হয়ে গিয়েছে, সক্রিয়ভাবে এখানে হয়ে গিয়েছে। আপনি দেখেন এইখানে আপনাদের কোর্টের যে বিচারক ছিলেন আপনি এখানে তার নামটা দিবেন। যদি তিন মাসে কোনো ভারপ্রাপ্ত বিচারক থাকে এখানে তার নামটা দিবেন এবং ভারপ্রাপ্ত বিচারকের কোর্ট নাম্বারটা আপনি দিবেন। দেখুন এইখানে মোট কার্যকাল তিন মাসে টোটাল কতদিন কার্যকাল ছিল বা কতদিন কর্মদিবস ছিল আপনি এখানে সেটি উল্লেখ করবেন, সরকারি ছুটি এবং সাপ্তাহিক ছুটি ব্যতীত।
এরপর দেখেন উপস্থিতির দিন, আপনার এই বিচারক, আপনার কোর্টের বিচারক কতদিন উপস্থিত ছিলেন, উনি যদি কোনো ছুটি নিয়ে থাকেন তাহলে সেটা বাদ যাবে। আপনার কোর্টের বিচারক যতদিন উপস্থিত ছিলেন আপনি এই ঘরটাতে ততদিন উল্লেখ করবেন। এবং ভারপ্রাপ্ত বিচারক যদি আপনার এই তিন মাসে কোনো কোর্ট করে থাকে তাহলে আপনি সেটা এইখানে উল্লেখ করবেন। মনে রাখবেন, উপস্থিতির দিন এবং ভারপ্রাপ্ত উপস্থিত দিন এই দুইটা যোগ করে যেন মোট কার্যকালের সময় হয়। এরপর দেখুন, আপনি প্রথম ত্রৈমাসিক যখন পেয়ে গেলেন, এখানে একটা হোম বাটন আছে, আপনি স্ক্রলটাকে ছোট করলেও এখানে পাবেন। এখানে হোম বাটনে ক্লিক করলে আপনি আবার পূর্বের মেনুতে ফিরে আসতে পারবেন। তো অনুরূপভাবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ যখন আপনার হয়ে যাবে, আপনি এপ্রিল মাসটা অনলাইনে সাবমিট করার পর এপ্রিল মাসটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে এপ্রিল, মে, জুন তিনটা মাস আপনি দেওয়ার পরে এবার আপনি দ্বিতীয় ত্রৈমাসিকটা পাবেন, দ্বিতীয় ত্রৈমাসিকটা আপনি পাবেন। এখানে ক্লিক করলাম, এখানে দেখেন দ্বিতীয় ত্রৈমাসিক এপ্রিল, মে, জুন পরিসংখ্যান দুই হাজার পঁচিশ। সেমভাবে আপনি এটা অটোমেটিক হয়ে যাবে, আপনাকে এখানে কোনো কিছু যোগ বিয়োগ কিচ্ছু করতে হবে না। আপনি যদি ওইখানে তিনটা মাস নির্ভুলভাবে আপলোড করতে পারেন তাহলে আপনার দ্বিতীয় ত্রৈমাসিক নির্ভুলভাবেই এখানে তৈরি হয়ে যাবে। অনুরূপভাবে আমি আবার এখানে হোম বাটনে ক্লিক করে প্রথমে চলে আসলাম। আপনি যখন জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত বারোটি মাস এখানে সাবমিট করবেন, আপনি তৃতীয় এবং চতুর্থ ত্রৈমাসিক সাথে ডিসেম্বর আপলোড করার সাথে সাথে আপনি একটি বার্ষিক স্টেটমেন্ট আপনি পাবেন, যেটা অনেকের কাছেই অনেক সময় সাপেক্ষ এবং ঝামেলাপূর্ণ মনে হতো। চেষ্টা করেছি আমি স্টেটমেন্টটাকে স্বয়ংক্রিয়ভাবে তৈরি করার। আমার সাফল্য তখনই আসবে যখন আপনারা এটাতে কাজ করে মানসিকভাবে শান্তি পাবেন, আপনাদের কাজের গতিকে বাড়াতে পারবেন, নির্ভেজালভাবে আপনারা কাজ করতে পারবেন। তখনই আমার এই কাজটার সফলতা আমি পাব। আপনাদের কাজ করার সময় যদি কখনো মনে হয় কোনো কিছুতে আমার ভুল আছে, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তখন আপনি যোগাযোগ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন সক্রিয় স্টেটমেন্টে স্বাগতম। সক্রিয় স্টেটমেন্ট যে কোনো প্রকার ভুল পাওয়া গেলে অবশ্যই লিপিবদ্ধ করুন। আপনি কোনো ভুল যদি পেয়ে থাকেন অবশ্যই তা লিপিবদ্ধ করবেন, লিখে রাখবেন, পরবর্তীতে সেটা সংস্কার করা হবে।
মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কারণ এটা যেহেতু আমি তৈরি করেছি, ভুল আমার হতেই পারে। তা আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন অথবা ইমেইল করে আপনারা জানাইতে পারবেন। আপনারা এই ফাইলটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনারা আপনাদের কাজ চালিয়ে নিতে পারবেন। যদি কোনো কম্পিউটারে এইখানে মাউসের কার্সারটা আনার পরে এরকম হাতের মতো চিহ্ন শো না করে, তাহলে আপনি এখানে ক্লিক করলে প্রথম ত্রৈমাসিকে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে দেখেন, এই যে মাউসের কার্সারটা দেখেন, এইখানে one two three four, one two three four মানে আমি এখানে চারটা ত্রৈমাসিকের নাম উল্লেখ করেছি। যদি এই বাটনগুলো আপনার সক্রিয়ভাবে কাজ না করে, তাহলেও আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এটা আপনাকে করে দিব। এটি করার জন্য আপনাকে যা করতে হবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি একটি সফটওয়্যারের নাম পাবেন, সেই সফটওয়্যারটা আপনাকে ইনস্টল করে আপনার কম্পিউটার ইনস্টল করতে হবে। তাহলে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার কম্পিউটারটার অ্যাক্সেস নিয়ে আপনার কম্পিউটার আমি কাজ করতে পারবো, যদি আপনি অনুমতি দেন। কারও যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই স্টেটমেন্ট নিয়ে কাজ করার সময় যদি কোনো ধরনের সমস্যা মনে হয় অবশ্যই আমাকে জানাবেন। আশা করি এই স্টেটমেন্টটা আপনাদের কাজের গতিকে অনেক বাড়িয়ে দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও।